আপনার একেবারে মালয়েশিয়ান এমডিএফ অরিজিনালটা। এটা আছে আপনার কিং সাইজ অবস্থায় 6 feet by 7 feet full king size.
right, ওকে, আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু হোয়াইট কালার করা আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আপনার কাস্টমার চাইলে আমরা যে কোনো কালার করতে পারি। এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আমাদের সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
আপনার বাইরের ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার 4 পার্টটা থাকবে, আপনার 1 পার্ট আলাদা থাকবে, 4 পার্ট এখানে কিন্তু আপনার শাড়ির হ্যাঙ্গার থাকবে।
আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে আপনার এখানে কিন্তু একটা গোপন ড্রয়ার থাকবে, তারা খুবই লাক্সারিয়াস।
আচ্ছা, এই ভ্যানিটি, আচ্ছা,
হ্যাঁ, মানে আমার নিচ থেকে অনেক পছন্দ হয়েছে।
এই ভ্যানিটিটা
আপনার উপরে কিন্তু কাটিং করা নকশা করা, উপরে এটা থাকবে পাক্কা 1.5 ইঞ্চি। হ্যাঁ, আছে 4টা ড্রয়ার রয়েছে আপনার। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আপনার গর্জনের ফ্লাই দেওয়া করা আছে। এই গর্জনের সিনের উপর হচ্ছে যে গর্জন।
ওকে,
এ হচ্ছে ভাই আর একটা লাক্সারিয়াস বেডরুম সেট, খুবই আনকমন।
ওকে।
এটা কিন্তু খুবই একটা ইউনিক একটা বেডরুম সেট থাকবে। কালার গ্যারান্টি 15 বছর থাকবে, কোনো প্রকার জন্য 25 বছর ওয়ারেন্টি থাকবে।
সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো একদম কি বলবো, এটা নিয়ে কি বলবো ভাই, ডিজাইনের কথা
খুবই লাক্সারিয়াস একটা বেডরুম, খুবই ইউনিক মডেল একটা বেডরুম সেট নিয়ে আসছে।
দেখেন দর্শক, প্যাকেজ কত সুন্দর একটা প্যাকেজ হইতে পারে ভাই। এটা কি আপনারা ডিজাইন করছেন?
জি, এটা আমাদের নিজস্ব ডিজাইন। আর কফি বাইর হলে এটা নেক্সট দ্বিতীয় কফি বাইর হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট আপনারাই করছেন এবং আমি ফার্স্ট ভিডিও করতেছি, আমি ভাগ্যবান ব্যক্তি তাইলে।
জি জি, ফার্স্ট আপনি ভিডিও করতেছেন। জি
<laughs> ওকে, সবাইকে আসসালামু আলাইকুম দর্শক। আজকে আমরা যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে সাগর ভাই। সাগর ভাই, আজকের প্যাকেজে কয়টা আইটেম থাকবে?
জি ভাই, ভাই আজকের এই প্যাকেজে রয়েছে 6টা আইটেম।
6টা আইটেম থাকবে না?
জি,
কি কি থাকবে আগে এটা দেখি বলেন তো।
আমাদের প্যাকেজে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায় একটা ফুল বক্স খাট।
খাট থাকবে একটা,
হ্যাঁ, তারপরে রয়েছে সুন্দর একটা 4 ফাটের আলমারি।
একটা আলমারি থাকবে চার পার্টের, আচ্ছা,
হ্যাঁ জি, তারপরে হচ্ছে সুন্দর একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, খুবই লাক্সারিয়াস একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে খাটের সাথে।
একটা সুন্দর ভ্যানিটি থাকবে দেখতে পাচ্ছি, ওকে, একটা সাইড বক্স থাকবে।
জি
তার মানে দর্শক যা যা থাকা দরকার সবকিছু পেয়ে যাবেন বেডরুম প্যাকেজে। এটা কিন্তু তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
জি, এটা প্রসেসিং হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
আচ্ছা
মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে দুই প্রকার আছে। হ্যাঁ, একটা হচ্ছে যে ফুল এমডিএফ মালয়েশিয়ান, আর একটা হচ্ছে যে বাংলা।
আচ্ছা আচ্ছা,
মালয়েশিয়ানিতে একটা বাংলা আছে যে পার্টেক্স বলে, কেউ উটেক্স বলে।
পার্টেক্স,
হ্যাঁ, বাংলাটায় আসলে আমাদের এটা হচ্ছে যে আপনার একেবারে মালয়েশিয়ান এমডিএফ অরিজিনালটাই।
আচ্ছা,
হ্যাঁ
এক কথা হচ্ছে সবচেয়ে ভালো যে মালয়েশিয়ান এমডিএফটা আছে ওইটাই।
হ্যাঁ, এমডিএফ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফটা। এটা কেউ যদি দেখাইতে পারে উটেক্স আছে, নগদে আমরা 50,000 টাকা জরিমানা দিব। হ্যাঁ, যে কোনো মিস্ত্রি যদি চেক করে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এটাতে?
আমার কালার গ্যারান্টি আছে 15 বছর, গুণপোকার জন্য আছে 25 বছর। 15 বছরই তো কালার কোনো কিছু হবে, ডিসকালার হবে, আমরা নিচ থেকে উঠে যাবে, আমরা রিপ্লেস করে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার গুণপোকার জন্য 25 বছর ওয়ারেন্টি আছে, এটা গুণে ধরে না, তারপরে আমরা একটা টেম্পারিং হিসেবে আমরা 25 বছর দিয়ে থাকি।
ওকে। তো দর্শক সবসময়ের মতো এই প্যাকেজও কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। তো কি কি গিফট থাকবে একটু পরে আমরা জানবো, তার আগে শর্ট করে আমরা বিস্তারিত জানি, তারপরে ইনশাআল্লাহ প্রাইসটাও জানতে পারবো ভাইজান।
জি জি, এই খাটটা আছে আপনার কিং সাইজ অবস্থায় 6 feet by 7 feet full king size.
হ্যাঁ, right, ওকে, আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু হোয়াইট কালার করা আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আপনার কাস্টমার চাইলে আমরা যে কোনো কালার করতে পারি। হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে করতে পারবে।
ওকে ওকে ওকে।
হোয়াইটের ভিতরে গোল্ডেন দেওয়া আছে, মাঝখানে এটা কিন্তু অ্যালো শিট করা আছে, মানে এটা লুকটা অন্যরকম।
আচ্ছা,
হ্যাঁ, যে লুক দিতেছে এটা অন্যরকম একটা লুক। হ্যাঁ, যে এটা কিন্তু জালি কাটা নকশা করা।
না আসলেই সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু জালি কাটা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা সিএনসি মেশিনে জালি কাটা করা হয়েছে। এটা কিন্তু গাড়াটা আছে পাক্কা 1.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, পাক্কা 1.5 ইঞ্চি আছে, কিন্তু হেডসেট লেগ সেট কিন্তু মানে খুবই আনকমন একটা ডিজাইন করা হয়েছে।
পাক্কা 1.5 ইঞ্চি গাড়া। আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে এমন একটা মাল করতে পারতেছি, মানে আমার কাছে নিচ থেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে আসলে।
হ্যাঁ, আর ফোমটা আপনার মাঝখানে যে ভেলভেট কাপড়টা হচ্ছে এটা হচ্ছে কিন্তু জর্ডানের। হ্যাঁ, যে আমরা সবসময় তুর্কি দিয়ে করি, এটা কিন্তু জর্ডানের।
জর্ডানের।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কিন্তু স্ট্রং লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
আর চাইলে কাস্টমার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবে, যাতে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা কাস্টমারের যে কোনো সুবিধা দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স আছে, আমরা কিন্তু সেমি বক্স, আবার আমরা ফুল বক্স দিব।
এটা কি ফুল বক্স না সেমি বক্স করে দিবেন?
হ্যাঁ, এটা কিন্তু 6 ফিট 7 ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে।
তবে এত বড় খাট আমরা আপনার ফুল বক্স দিতে পারবো, যদি সেমি বক্স হয় এটা কিন্তু লড়বে। হ্যাঁ, যে তারপর আসেন 4 ফাট একটা আলমারি।
আর এটা হচ্ছে আপনার টিকসই কম হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার বাইরের ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার 4 ফাটটা থাকবে, আপনার 1 ফাট আলাদা থাকবে, 2 ফাট একসাথে থাকবে, আর 1 ফাট আলাদা থাকবে, কানিসটা আলাদা থাকবে।
আসলে অনেক সুন্দর। ওকে, আচ্ছা
চারটা কিন্তু নাট সিস্টেম করে আছে, আপনি কিন্তু নাট আপনি অ্যাডজাস্ট করলে একসাথে ফিটিংটা হবে। হ্যাঁ, কানিসটা কিন্তু আলাদা আছে।
আচ্ছা, রাইট, ওকে,
আর এখানে কিন্তু আমরা এলো শিট করা আছে, অনেক সুন্দর করে কাটিং করা, কোনো জায়গায় একটা কাটার দাগ নেই।
আচ্ছা,
হ্যাঁ, আমরা লেজার মেশিন দিয়ে সুন্দরভাবে কাটিং করে আপনার কিন্তু এলো শিটটা বসানো হয়েছে।
ওকে, আচ্ছা,
মাঝখানে কিন্তু একটা গোল্ডেন কালার করা আছে। হ্যাঁ, চাইলে আপনারা যদি মনে করেন যে গোল্ডেন কালার আপনাদের কাছে ভালো লাগে না, আপনারা চাইলে এক কালার হোয়াইট নেবেন, শুধু হোয়াইটে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আর আমি বারবার একটা কথা বলতেছি, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু হোয়াইট কালার করছি, এটা আপনারা চাইলে গোল্ডেন কালার বা আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো কালার করতে পারবেন।
ওকে।
আর ভিতরে আর তালাগুলো দেখছেন আপনি, তালাগুলো খুবই বিএফি, মানে তালাগুলা যে ভালো, যে চাবিগুলো দেখছেন আপনি, মানে খুবই একটা ভালো মানের চাবি দিয়ে হয়েছে তালার সাথে।
অনেকে কিন্তু ভালো তালা দেয় না, ইচ্ছা করে দেয় না। একটু খুলে দেখান না তালাগুলো, এই দেখেন। আচ্ছা
আর ভিতরে আপনার ডেকোরেশনটা দেখেন, এ হচ্ছে একটা পাল্লা, এ আপনার উপরে কিন্তু শাড়ির হ্যাঙ্গার থাকবে, আর এখানে কিন্তু আপনার শাড়ির হ্যাঙ্গার থাকবে। হ্যাঁ, তারপরে আপনার এখানে কিন্তু একটা গোপন ড্রয়ার থাকবে, তালাটাও ভালো মানের দিয়েছি আমরা ভিতরে।
আচ্ছা
হ্যাঁ, জি, তারপরে পিছনে সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে, যেটা আপনি সেগুনের পিছনে আমরা ইউজ করা হয়, সবাই ইউজ করে যেটা, ওটাই কিন্তু আপনার এখানে ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা, কোনো নর্মাল কোনো বোর্ড না। আচ্ছা, রাইট,
যে আপনার গর্জনের ফ্লাইয়ের আমরা কিন্তু কালার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেন মালের সাথে ম্যাচিং থাকে, আপনি ভিতরের আপনার ফিনিশিংটা দেখেন খুবই একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করে দেওয়া হয়েছে।
ওকে ওকে, আচ্ছা,
তারপর এই পাশের আপনার এই দেখেন,
হুম হুম হুম,
এই পাশের এটা হচ্ছে ডেকোরেশনটা হচ্ছে আপনার সেলফ সিস্টেম।
আচ্ছা
আপনার কাস্টমার চাইলে আমরা যে কোনো কাস্টমাইজ করতে পারবো। হ্যাঁ, চাইলে আমরা যে কোনো কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা, ওকে। একটু পুরোটা খুলবেন ভাই, খুলেন।
এই দেখেন এখানে কিন্তু সেলফ করা আছে, ভিতরে সেম কালার করা আছে। প্রত্যেকটা পাল্লা কিন্তু আমরা ম্যাগনেট সিস্টেম করে দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম আপনার।
ওকে,
তারপর এই পাশের পাল্লাটা দেখেন, এই পাশে কিন্তু আপনার উপরে কুটের হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে কিন্তু শাড়ির হ্যাঙ্গার করা আছে, তারপরে একটা গোপন ড্রয়ার আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর ভিতরের ডেকোরেশনটা দেখেন আপনি, খুবই খুবই আনকমন ভাবে করা হয়েছে।
অনেক সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা আমাদের নিচ থেকে আমরা ডিজাইন করছি, কাস্টমার চাইলে যে কোনো রিপ্লে করতে পারে, কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর রয়েছে আপনার একটা ভ্যানিটি, খুবই লাক্সারিয়াস, হ্যাঁ, মানে আমার নিচ থেকে অনেক পছন্দ হয়েছে।
ভ্যানিটি। আচ্ছা, এই ভ্যানিটিটা
আপনার উপরে কিন্তু কাটিং করা নকশা করা, উপরে এটা থাকবে পাক্কা 1.5 ইঞ্চি, হ্যাঁ,
মানে ইয়া থিকনেস বা মোটাটা।
থিকনেস থাকবে 1.5 ইঞ্চি। আর এটা হচ্ছে যে আপনার অ্যালো শিট, সম্পূর্ণ অ্যালো শিট, খুবই নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা
তারপরে ভ্যানিটির সাথে আপনার কিন্তু একটা টুল পাবেন, দুই পাশে দুইটা পাল্লা পাবেন, হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা, একটা মাঝখানে একটা ডয়ার থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ডয়ারের ভিতরে কিন্তু আপনার গর্জন ফ্লাই, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আমরা এমন গর্জন ফ্লাই দেওয়া হয়েছে, হ্যাঁ যে এটা কিন্তু সেগুনের পিছনে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা সেক্ষেত্রে আমরা আপনার খুলে দেখা দিচ্ছি যে গর্জন ফ্লাইটা কি, আসলে অনেকে গর্জন ফ্লাইটা চেনে না। তারপর রয়েছে একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ, যে একটা মানে প্রত্যেকটা মাল কিন্তু একটার সাথে একটা ম্যাচিং করা আছে, চারটা ডয়ার রয়েছে আপনার।
ওয়ার্ড্রোব। হুম হুম,
প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু আপনার গর্জন ফ্লাই দেওয়া করা আছে। এই গর্জনের সিনের উপর হচ্ছে যে গর্জন, এটাও মানে ভিন্ন রকম একটা লোক আসে আপনার গর্জনের, হ্যাঁ।
এই যে গর্জন। আচ্ছা ঠিক আছে,
আর চারটা ডয়ার রয়েছে এটার, তারপর একটা পাল্লা রয়েছে, হ্যাঁ, এই পাল্লাটা রয়েছে অনেক বিশাল, উপরে কিন্তু শাড়ির হ্যাঙ্গার করা আছে, কুটির হ্যাঙ্গার করা আছে।
এখানে একটা পাল্লা আছে। আচ্ছা,
তারপরে খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স রয়েছে, হ্যাঁ জি, খাটের সাথে একটা সাইড বক্স রয়েছে।
দুই ডয়ারের সাইড বক্স। আচ্ছা
আর এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আমাদের সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপরে রয়েছে একটা ভাইয়াদের আপনার শার্ট প্যান্ট ঝুলানোর জন্য একটা হ্যাঙ্গার ফ্রি থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ অ্যাসেসের জি।
এটা দিয়ে দিবেন। আচ্ছা,
তারপর রয়েছে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, যে একটা বিছানার চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
রাবার ম্যাট্রেস ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, ডেলিভারিও ফ্রি থাকবে।
আর যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এখন ভাই এটার কত প্রাইস কত রাখবেন?
প্রাইসটা হচ্ছে যে 1,30,000 টাকা।
1,30,000 টাকা না?
জি
1,30,000 টাকা, delivery charge free, mattress free, চাদর বালিশ ফ্রি, সাথে এরকম একটা এটা হ্যাঙ্গার ফ্রি থাকবে।
জি জি, হ্যাঙ্গার ফ্রি দেয়। জি,
ভাই একটু প্রাইসটা কমায় দেন, ডিসকাউন্ট দিয়ে দেন আজকে ছোট্ট করে।
আসলে ভাই ডিসকাউন্ট বলতে কোনো কথা নাই। আপনার এই প্রোডাক্টটা যদি Business Express থেকে আসে সেক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা কম থাকবে, হ্যাঁ, মাত্র 1,20,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবেন, সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি আচ্ছা আচ্ছা, তো আমি আরেকটা বিষয়ে কথা বলতে চাই। অনেকে বলে যে ফোন দিয়ে মুলামুলি করব বা দাম কমানোর চেষ্টা করব, সেক্ষেত্রে কি কোনো চান্স আছে?
জি না, সেক্ষেত্রে কোনো চার্জ নাই, হ্যাঁ, ফিক্সড প্রাইস।
মানে ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস একদম।
জি
আচ্ছা, তো দর্শক যারা ফিক্সড প্রাইসে পণ্য কিনতে চান, এখানে কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নাই, একবারে জিতে যাওয়ার কোনো ভয় নাই।
জি
ফিক্সড প্রাইসে পণ্য কিনলে কি হয়, আপনি সঠিক প্রাইসে সঠিক জিনিসটা পেয়ে যাবেন।
জি, সঠিক সঠিক, আমরা সবকিছু হিসাব করে আমরা এই রেটটা দিচ্ছি, হ্যাঁ
তো যারা হ্যাঁ যারা কিনতে চান অবশ্যই দামাদামি না করে ফিক্সড প্রাইসে কিনবেন যেখান থেকে কিনেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1,20,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে এবং সাথে যে সকল গিফট থাকছে আমরা তো দেখাই দিলাম।
জি জি জি।
ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এটার সাথে কিন্তু ভাই আরেকটা বেডরুম সেট আছে, খুব, হ্যাঁ 1 লাখ, জি আরেকটা বেডরুম সেট আছে, হ্যাঁ, খুবই লাক্সারিয়াস।
আচ্ছা, আরেকটা দেখাই দিবেন। আপনাদের কাছে অর্ডার করতে হলে কোনো কি অ্যাডভান্স করতে হবে? বলতে বলতে আসেন।
আমাদের কাছে অর্ডার করতে হলে কোনো টাকা লাগবে না, হ্যাঁ, আপনার আইডি কার্ডের ঠিকানা দিবেন, অ্যাডজাস্ট ঠিকানা দিবেন।
আচ্ছা, ওকে
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা যদি বিশ্বাস করে আমাদের কাছে অর্ডারটা দেন, তাহলে আমরা বিশ্বাস মূল্যায়ন করে আপনাদের বাসায় মালটা পাঠিয়ে দিব, হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে কোনো অ্যাডভান্স লাগবে না অর্ডার করতে?
কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে
এ হচ্ছে ভাই আরেকটা লাক্সারিয়াস বেডরুম সেট, খুবই আনকমন, এটা কিন্তু খুবই একটা ইউনিক একটা বেডরুম সেট।
ওকে,
তবে এই বেডরুম সেটে আপনার রয়েছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে ম্যাচিং করা সুন্দর একটা সাইড বক্স।
সুন্দর একটা খাট আছে, সাইড বক্স আছে
হ্যাঁ, সাইড বক্সটা কিন্তু খুবই আনকমন ভাই, একটু দেখেন।
না, অনেক সুন্দর সাইড বক্সটা।
হ্যাঁ, এটা রয়েছে 3 পার্ট আলমারি, জায়গাটা কম না ভাই, নাহলে আমি দেখাই দেবো।
তারপর 3 পার্টের একটা আলমারি আছে।
হ্যাঁ, স্পেসটা একটু ছোটো, আর খুবই আনকমন একটা ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যানিটি অনেক সুন্দর।
তারপর রয়েছে 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ, ভ্যানিটির সাথে আপনাদের সাজুগুজুর একটা টুল রয়েছে, যে একটা টুল থাকবে।
ওকে, আচ্ছা, টুল দিয়ে দিবেন সাথে না? আচ্ছা
আর খাটের সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। হ্যাঁ, Business Express থেকে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,10,000 টাকায়।
1,20,000 টাকা। আচ্ছা,
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, কালার গ্যারান্টি 15 বছর থাকবে, কোনো প্রকার জন্য 25 বছর ওয়ারেন্টি থাকবে।
আপনারা প্রোডাক্ট হাতে দিয়ে টাকা নিয়ে আসবেন।
যে প্রোডাক্ট হাতে দেওয়া কাস্টমার বুঝে পাবে, তখন হ্যাঁ, আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
আর আমাদের শপ ভিজিট করতে হলে, আমাদের শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার।
আর আপনাদের ঠিকানাটা? জি,
আমাদের শপ ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মেরাজনগরের ব্লক অবস্থিত আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, ওকে,
যারা দেশ ও বাইরে বিদেশ থেকে অর্ডার করবেন, আসতে পারবেন না, তারা সম্পূর্ণ আমাদের যে অ্যাডজাস্ট যে এটাকে আলমদিনা কিনা, হ্যাঁ, যাচাই করে টাকাটা দিবেন।
Location, হ্যাঁ,
যদি টাকা দেন তাহলে অ্যাডজাস্ট আপনি ঠিকানাটা এই করে।
পরীক্ষা করে নেবেন আপনি সঠিক মানুষের সাথে কথা বলছেন কিনা।
জি জি।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিন মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।